অশান্ত বাংলাদেশ থেকে ক্রমেই মাথাচাড়া দিয়ে উঠছে অনুপ্রবেশ আতঙ্ক। সীমান্ত লাগোয়া এলাকায় প্রায়শই আটক পড়ছে ওপার বাংলা থেকে আগত বাংলাদেশি নাগরিকরা। ফের একবার অনুপ্রবেশের ঘটনা দক্ষিণ দিনাজপুরে। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের জাকিরপুর সীমান্তে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং তাকে আশ্রয় দেওয়ার জন্য গ্রেফতার এক ভারতীয়। ধৃতদের বালুরঘাট জেলা আদালতে তোলা হয়। বালুরঘাট জেলা আদালতের সরকারি আইনজীবী জয়ন্ত মজুমদার জানান, কুমারগঞ্জের ঘটনায় দুজনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক।
একজনের নাম রবিউল ইসলাম, আরেকজনের নাম খয়রুল মণ্ডল। এই খয়রুল মণ্ডল, তার বাড়িটা দেখা যাচ্ছে আহ, কুমারগঞ্জের জাকিরপুর। আর এর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এই রবিউল ইসলাম, যে কিনা বাংলাদেশি নাগরিক, তার বাড়ি মুস্তাফাপুর, পার্বতীপুর, দিনাজপুরে বাড়ি, তাকে ও শেল্টার দিয়েছিল, যে কারণে এই দুজনকে অ্যারেস্ট করে আজকে কোর্টে ফরওয়ার্ড করে পুলিশ। এবং পুলিশের তরফ থেকে আজকে দশ দিনের কাস্টাডি প্রেয়ার ছিল, পুলিশ কাস্টাডি, সেটা লার্নেড কোর্ট কনসিডার করেছেন এবং কনসিডার করে পাঁচ দিনের জন্য পুলিশ কাস্টাডি অ্যালাউ করেছে।
অন্যদিকে দক্ষিণ দিনাজপুরের হিলি ইমিগ্রেশন চেকপোস্টে আটক এক বাংলাদেশি। হিলি থানার পুলিশ তাকে গ্রেফতার করে। ধৃতের নাম রাতুল বসাক, বাড়ি বাংলাদেশের বগুড়া জেলায়। ইমিগ্রেশন চেকপোস্ট সূত্রে খবর, ওই বাংলাদেশি নাগরিকের কাছে ভারতীয় পাসপোর্ট রয়েছে। ওই বাংলাদেশি নাগরিক ভারতে এসে ভুয়ো পরিচয়পত্র দিয়ে ভারতীয় পাসপোর্ট বানায়। ওই পাসপোর্টে লুক আউট নোটিশ রয়েছে বলে খবর। ধৃতকে বালুরঘাট জেলা আদালতে তোলা হয়।
রাতুল বসাক, তাকে তার কাছ থেকে জাল পাসপোর্ট পাওয়া গেছে আর কিছু ডকুমেন্টস পাওয়া গেছে। মানে সে তার পাসপোর্ট নিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। এবার ওখানে আইসিপিতে দেখা যায় যে তার যে পাসপোর্টটা আছে সেটা লুক আউট নোটিশ আছে, সেই জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং আজকে ফরওয়ার্ড করেছিল। এবং তার জন্য পাঁচ দিনে পাঁচ দিনে পুলিশ কাস্টাডি প্রেয়ার ছিল, সেটা কোর্ট কনসিডার করে চার দিনের পুলিশ কাস্টাডি মঞ্জুর করেছে।
অনুপ্রবেশ প্রসঙ্গে পুলিশ প্রশাসনকে কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
যে কোনো বর্ডার ডিস্ট্রিক্টগুলোকে এই জঙ্গিরা বা এই মানসিকতা, জামাত থেকে শুরু করে এই ধরনের মানসিকতার যারা লোক আছে, যারা উগ্র চিন্তাভাবনা বিশ্বাস করে, তারা ডেমোগ্রাফি চেঞ্জ করার জন্য এই জেলাগুলোকে ব্যবহার করছে এবং এই জেলাগুলোতে পলিটিক্যাল পার্টিরা ব্যবহৃত হচ্ছে। কয়েকজনকে ডাকা হয়েছে কুমারগঞ্জে, শোনা যাচ্ছে সে এক কংগ্রেস নেতার আত্মীয়, কেউ তৃণমূল নেতার আত্মীয়, অর্থাৎ সব ব্যাটাগুলো একসাথে হয়েছে, যার মাধ্যমে এরা বাংলাদেশের মতো পরিস্থিতি পশ্চিমবঙ্গে তৈরি করতে চাইছে। তো স্বাভাবিক এরকমই হবে, যেহেতু রাজ্য সরকারের তরফ থেকে পুলিশ ভেরিফিকেশন হওয়ার কথা। পুলিশ ভেরিফিকেশন অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার পাসপোর্ট তৈরি ক্ষেত্রে। পুলিশ ভেরিফিকেশন কি হয় আপনারাও জানেন। আপনার কাছে চিঠি যাবে, পাঁচ হাজার টাকা ধরিয়ে দেবেন পুলিশ অফিস। এখন অবশ্য রেটটা বেড়ে গেছে, আমার সময় পাঁচ হাজার নিয়েছিল। তো স্বাভাবিকভাবে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে।
একদিকে ভুয়ো পাসপোর্টের রমরমা, অন্যদিকে লাগাতার বেড়ে চলেছে অনুপ্রবেশ আতঙ্ক। এই সমস্যার সমাধানে কি রাজ্য প্রশাসন আদৌ তৎপর? শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.